ধনকে ଦେଖିଲୁ তুই ননি সিনা মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু নাই। ধন নাই বলি মোর পাকে ননি তার কাজে উঠি গল, ধন আছে সিনা মন নাই তাকে তুই জানি না পারিলু। গোটে দিন মিশা জগি দেলু নাই কেড়ে কথা କରି ଦେଲୁ, ମୁଇଁ ଗାଁ ଯାଇ କରି ଆସିଲା ବେଲେ କେନ୍ତା ପାଶରି ଦେଲୁ ରେ ନନି। ଛି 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 ରେ ନନି ଛି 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 ରେ ନନି ଛି ରେ ଛି।
কি ভেবেছো আগের ভিডিওতে কেন কান্না করেছি? কান্না করব না? একটা মেয়ে বারো বছর ধরে যে সংসার করলো, সে বাড়ি ছাড়া হয়ে গেল, সংসার ছাড়া হয়ে গেল, এবং দিনটা কিন্তু ঠিক রেখেছে, বুধবার দিন রেখেছে, কারণ বুধবার দিন তার স্বামীর বন্ধের দিন। এগারো দিন আগে তার ভিডিওতে তার ভিউয়ার্সরা কমেন্ট করেছিল, তুমি দিন দেখে যাবে, মানে তুমি যেদিন শিফট হবে সেদিনটা অবশ্যই বুধবার হবে। হ্যাঁ, সব সব ভিউয়ার্সরা বোকা বা সি লেখা থাকে না, কিছু কিছু ভিউয়ার্সরা আছে যারা তুমি যাই দাও যাই করো, কেউ কেউ আবার লিখেছে কেন কেন চলে গেলে, এত কষ্ট করে পায়খানাটা বানালে, এত বছর পরে একটু প্রাণ ভরে হাগুটাও করতে পারলে না, লোকের মুখে গু লাগিয়ে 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 যেই পায়খানাটা বানালো, অ্যাটলিস্ট এক থেকে দু বছর এই পায়খানাটা ইউজ করতে পারতো না। কারোর কষ্ট নিয়ে কখনোই খিল্লি করা উচিত না, এবং যদি সে আমার জোনের হয়, controversy জোনের হয়, তাহলে তো আরও বেশি উচিত নয়। কিন্তু যদি আমরা বড় বড় ব্লগারদের ছিঁড়ে খেতে পারি, ছিঁড়ে খেতে পারি, নিজের জোনে কেউ হলে তার সমস্ত ভুলগুলিকে টুকি ভুয়া করব করব বলো না? করাটা উচিত? উচিত না তো। বুধবার দিন দেখে অনেকে বলছে তোমার চোখ দেখে বোঝা যাচ্ছে তুমি ভীষণ দুঃখী। চোখ দেখে? রিয়েলি? চোখে কাজল না থাকলে, না সাজলে, এখন আমি যদি টিপ টিপ খুলে সিঁদুর টুদুর খুলে মাথাটা একটু উল্টোপাল্টা করে আসছে এসে বলি আমার সংসার ভেঙে গেছে, তাহলে আমাকেও কিন্তু ওরকমই লাগবে। বাড়ি ছেড়ে চলে যাচ্ছে, বারো বছর যে বাড়িতে কাটিয়েছে, হ্যাঁ, তখন যে যাওয়ার সময়ও কিন্তু ফলস চুল লাগাতে ভুলিনি, মানে মিনিমাম একটা সাজ দিতে ভুলিনি। যাবার সময় হলুদ রঙের শাড়ি, গলার হার এবং কানের ঝুমকো। সে স্বামী ছাড়া হতে চলেছে, সে শ্বশুরবাড়ি ছাড়া হতে চেয়েছে, কিন্তু শাখা সিঁদুর ছাড়েনি। বর ছেড়েছে, শ্বশুরবাড়ি ছেড়েছে, সংসার ছেড়েছে, শাখা পলা ছাড়েনি। এখন আমার কি ডিভোর্স হয়েছে না আমি অন্য কিছু হয়ে গেছি? না না না, এই প্রশ্নটা সে প্রিয়াকে করেছিল যখন বলেছিল সিঙ্গেল মাদার, সে করেছিল যে বাড়ি ছেড়েছিস, সিঙ্গেল মাদার বলছিস, তোর সাথে স্বামীর কোনো সম্পর্ক নেই।
তাহলে শাখা সিঁদুর কেন পড়েছিস? আমিও প্রিয়াকে করেছিলাম। আমরা প্রিয়াকে করতে পারবো, আমরা কনিকে করতে পারবো, আমরা ম্যান্ডির চরিত্র নিয়ে হাজারটা কথা বলতে পারবো। নিজের জোনের কোনো মানুষ হলে, নিজের না দল বা গ্রুপ বলছি না, নিজের এলাকার মানুষ হলে তাকে বলবো না, তাকে ছেড়ে দেবো, কারণ না দেখবো না টুকি টুকি ভুয়া। শিল্পীকে ছেড়েছিলাম, ছাড়িনি ছাড়িনি। শিল্পীও সাত দিনের জন্য গেছিল, সাত দিন পরে জুডিওতে শপিং দেখিয়ে বলেছিলাম এই হারে মাছ তরকারি খাওয়া, স্বামী ছেড়ে দিলে নিঃস্ব, আমার মেয়ের ওপরে ভগবান নিচে আমি, এরকম অনেক কিছু বলেছিল। তবে বেশি দিন লাস্টিং করতে পারেনি, কারণ মেয়েরা ওই ধরনের জীবনযাত্রায় অভ্যস্ত না। তখনও বলেছিলাম ঠান্ডার দিন বলেই বাড়ি ছাড়ার সাহসটা করতে পেরেছে, কারণ একটা ব্ল্যাঙ্কেটে একটা চৌকিতে মোটামুটি ঘুমাতে পারবে। হুম, তো বাড়ি ছাড়ার অ্যাক্টিং শেখানো হয়েছিল। এই বাড়ি ছাড়া যে ট্রেন্ডিংটা সব কিছুর জন্য কিন্তু আজকে দিন দাঁড়িয়ে ম্যান্ডি দায়ী। ম্যান্ডি বাড়ি ছাড়ার সময় কলিং বেলটা পর্যন্ত খুলে নিয়ে গেছিল। আমি তখন বলেছিলাম ভাগ্যিস কোমরটা খুলে নিয়ে যায় নাই, তাহলে কি হতো। এখানে সে একটু ট্রেন্ডটা চেঞ্জ করেছে, ও অনেকটা ফারিয়াকে ফলো করেছে। ফারিয়া বাড়ি ছাড়ার সময় তেমন জিনিসপত্র আনিনি, ওর সমস্ত ড্রেস এনেছে, ওর রিং লাইট এনেছে, ওর ইন্ডাকশান এনেছে, এগুলি এনেছে। আর ওর বর কিছু জিনিস এনেছে, যেরকম টিভি, এসি, সেগুলি এনেছে। হ্যাঁ, আর এ এগুলি নিয়ে এর জন্য যাবে না, কারণ সে জানে কিছুদিন পরে ওকে আবার ফেরত আসতে হবে। ফারিয়ার ক্ষেত্রে হচ্ছে নতুন সংসার করেছে, সব কিছুই লাগবে। আর এর ক্ষেত্রে হচ্ছে কিছুদিন ভিউজ কামিয়ে মতামত মিলে গেলে, মনের মত মিলে গেলে এবং ব্লগিং চ্যানেলটাকে দাঁড় করাতে পারলে হতে পারে ধীরে ধীরে controversy কে tata bye bye good bye see you চলে যেতে পারে। বা controversy করলেও সেই হিংস্রতার রূপ নিয়ে বা সেই রকম রূপ নিয়ে করবে না, যাতে বারবার বাড়িতে হ্যালো পুলিশ, হাই পুলিশ কেউ করে। হুম, তো সেরকম ভাব নিয়ে। আর যেই হারে ফারিয়া রোজগার করেছে আড়াই লাখ টাকা এক মাসে, এটা দেখার পর মাথা মুতা ঘুরে গেছে। এবং ঠিক ঠিক যেই ব্লগিং চ্যানেলে চার কে, তিন কে, পাঁচ কে উঠতো হায়েস্ট, সেই ব্লগিং চ্যানেলে এখন কিন্তু শুয়ের কুড়ি, চল্লিশ, পঁয়তাল্লিশ, উনত্রিশ কে উঠছে, কারণ সবাই ইন্টারেস্টেড। ও মা, যেখানেই যাও ভালো থেকো। অনেকে আবার বলেছে আত্মসম্মান লড়াইয়ে নিজেকে জিতে এসো। হ্যাঁ, আমি ওটাই বলবো, যদি আত্মসম্মানে লড়াই হয় তাহলে যেই বাড়ির থেকে মাথা উঁচু করে বেরিয়ে গেছো সেই বাড়িতে আর কোনোদিনও ফিরে এসো না। এই সুই বলেছে ও কোনোদিনও স্বামীর কাছ থেকেও কিছু চায় না, কোনো জিনিসপত্র কোনো কিছু চায় না, ভালো জিনিসপত্র কিছু চায় না। কারণ কি? নিজের ওপরে ক্ষমতা আছে, নিজের প্রতি বিশ্বাস আছে, যা করব নিজের বলবুদ্ধের পর করব। সেই সুই কিন্তু কিউআর কোড দিয়ে তার ভিউয়ার্স থেকে টাকা তুলতে দ্বিধাবোধ করেনি। টাকা তোলার কারণ কি? সে কনিকে বেইজ্জত করেছিল এবং করে তখনও কিন্তু রোজগারই করেছিল। আমি একটা মানুষকে নিয়ে দিনের পর দিন মিথ্যা কথা বলে রোজগার করেছি। কি মিথ্যা কথা বলেছি? যে সে বুধবার দিন অন্য কোনো নেতাদের কাছে যায়, সে সাবস্ক্রাইবার কেনে, তার জন্য তার ভিউজ এত কম, সে নানা রকম উল্টোপাল্টা কথাবার্তা। এমনকি সে চ্যালেঞ্জ করেছিল কনির বোন মানে ননদ হাসি খুশি মামুনিকে যে তোমার যা ভিউজ হয় একটা ভিডিওতে, আমার তিনটা ভিডিও দিয়ে সেরকমই ভিউজ হয়, তুমি এত বড় বাড়ি করতে পেরেছো, এত কিছু করে, যখন ও বলেছিল আমার টাকায় বাড়ি, আমার টাকায় বাড়ি, ম্যামনি খুব বলেছিল, তাহলে তখন বলেছিল তাহলে আমি কেন কিছু করতে পারছি না। তাই এখন যদি কথাটা আমরা তুলি যে তোমার এমন কি দুই চ্যানেল মিলে আহামরি রোজগার, এমন কি রোজগার যে তুমি ট্রিটমেন্ট, পায়খানা, কিচেন, তিনটা কেস লড়া, আইফোন, সোফা, গ্রিজার, এত কিছু কিনতে পেরেছ, আবার নিজের খাওয়া পড়া, নিজের শখ মেটানো, কিছু সেভিংস আছে, আবার বাবা মাকে দিচ্ছ। এই প্রশ্ন তো আমরাও করতে পারি, ও কাউকে করতে পারে। প্রিয়ার অসুস্থ সন্তানের ট্রিটমেন্ট নিয়ে প্রিয়াকে ছিঁড়ে খাওয়া হয়েছে দিনের পর দিন। যে কোনো ব্লগারকে ছিঁড়ে খাওয়ার সময় প্রশ্নবিদ্ধ করে প্রশ্ন দগ্ধ করতে দেরি করেনি। এখন যদি আমরা প্রশ্ন করি তাহলে আমরা খারাপ, হিংসা করছি, জ্বলে পড়ে মরছি। একটা মেয়ে তার স্বামীর ঘর শ্বশুর বাড়ি ছেড়ে চলে যাওয়া দেখে কোনো সুস্থ মস্তিষ্কের কোনো মহিলা যারা ম্যারিড হিংসা করতে পারে? হিংসা কেন করব? এই মেয়েটাই বলেছিল চোপা যখন ফ্ল্যাটে গেলেছিল ওমেন এম্পাওয়ারমেন্টের প্রতীক, ফ্ল্যাটে যাওয়া, হ্যাঁ, নিজের বাপের বাড়িতে থাকার জায়গা নেই বলে, শ্বশুর বাড়িতে থাকার জায়গা নেই বলে একটা মেয়ে ফ্ল্যাটে গেছিল নিজের মানে কি বলবো, বাজে কথা মুখ দিয়ে আসছিল, নিজের নোংরামিটাকে আরো ভালো করে ইসে করার জন্য, এনহ্যান্স করার জন্য, বাংলাটা মুখে আসছে না, ইংলিশটা মুখে আসছে, হুম, নিজের নোংরামিটাকে আরো বেশি করে এনহ্যান্স করার জন্য। তো তাকে আমি তাকে আমি ওমেন এম্পাওয়ারমেন্টের ধাব্বা দেব? ধাব্বাই তো হবে। যেই মেয়ে এক পা রিক্সায় উঠে যেতে পারে না, সে ফ্ল্যাটে একা থাকবে, সে পুরুষের সাথে রাত্রি বাস করার জন্য সে ফ্ল্যাটে গেছিল। এটা যেমন এই ম্যান্ডির সোনা দিদি ভাই মানে আমাদের সুও বুঝেছিল, ঠিক তেমনি আমরা সবাই বুঝেছিলাম। কিন্তু সেখানে এই সু ধাব্বা দিয়েছিল ওমেন, বা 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 তুই করে দেখিয়েছিস। ঠিক নিজের বেলা সেটা ওর কিছু ভিউয়ার্স বলছে দারুণ দারুণ দারুণ, তুমি করে দেখাতে পেরেছো, নিজের যোগ্যতায় নিজের বলবুদে পর ফ্ল্যাটে উঠতে পেরেছো, নিজের যোগ্যতায় নিজের বলবুদে পর ফ্ল্যাটে ওঠাটা খুব ভালো কথা, খুব, কিন্তু সাথে পাশে স্বামীটাকে নিয়ে, পাশে শ্বশুরবাড়ির সবার মতামত নিয়ে, নাকি সংসার ছেড়ে বেরিয়ে যাচ্ছি, যেই স্বামী আমাকে বারোটা বছর সহ্য করলো তার একদিনে ছি dot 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 নাল ডট ডট বলার জন্য বাড়ি ছেড়ে দিলাম। যেই স্বামী আমার জন্য লোকের কাছে ক্ষমা চেয়েছে, ক্ষমা করো প্রভু, ক্ষমা করো প্রভু, যে মানুষটাকে দেখলেই বোঝা যায়, হ্যাঁ উঠ বললে উঠ, বস বললে বস, সেই মানুষটাকে হুম সেই মানুষটা থেকে দূরে যাওয়ার জন্য এত দূরে চলে যাওয়া, এটা বিশ্বাসযোগ্য?
ও ফারিয়া, ও ফারিয়া, ও ফারিয়া, ও ফারিয়ার ভিউজ দেখার পর ওইখানে দার্জিলিংয়ে বসে ডিসিশন নেওয়া হয়েছে যে এইবার কিন্তু আমাদেরও একটা লং জাম্প দিতে হবে, পাশে তোমাকে চাই। ইয়েস ম্যাম, হাজব্যান্ডকে বলেছে। তাহলে কি করতে হবে? করতে হবে এটাই যে আমাকে বাড়ি ছেড়ে কয়েক মাসের জন্য যেতে হবে, তারপর আমি ফিরে আসব, এসে বলবো আমাদের মধ্যে সমঝোতা হয়ে গেছে। আর এই এই কয়েক মাসে আমি যেটুকুন ভিউজ, যেটুকুন রোজগার সবটাই করে নেব, হয়ে গেল টাকার খেল। স্বামীও ভেবেছে হ্যাঁ, আর সেই রোজগারের টাকা দিয়ে আমি আমার বেডরুম বা সামনে কটা ঘর আছে আমি ঠিক জানি না, একটা দুটো ঘর তো আছে, বারান্দার মানে ফ্লোর টোর সবই নষ্ট হয়ে গেছে। দুই তিন চার মাস যদি ঘরের বাড়ি থাকলে বা বাড়ির বাইরে থাকলে ওই সেই টাকা দিয়ে যদি আমি আমার বাড়ির ডেভেলপমেন্ট করতে পারি, বড় মজা চাকলিয়া, ইয়েস, দারুণ পায়খানা, দারুণ কিচেন। দুই তিন মাস বাইরে থাকে যদি আমার বউ আরেকটা বেডরুম করতে পারে সুন্দর করে, আপত্তি কি? আমি তো যাবই, খালি একটাই কাজ করতে হবে, ক্যামেরার বাইরে আমি থাকবো। এটা নিশ্চয়ই মা বাবাকে বোঝানো হয়েছে যে মা তিন চার মাসের জন্য বাইরে থাকবে। আর মা বাবা তো সব কিছুই মেনে নিয়েছে, বাড়িতে পুলিশ আসা কেস সবই মেনে নিয়েছে, মা বাবা অপারগ। ছেলে যখন রোজগার করতে পারে না, ছেলের যখন কোনো ক্ষমতা নাই, ছেলে যখন বউয়ের উপর ডিপেন্ডেন্ট, মা বাবা তখন অপারগ। কিছু কিছু ভিউয়ার্স যারা কিনা সুয়ের একান্ত আপন ফ্যান, তারা বলল বিজয়ী হয়ে এসো, জয়ী হয়ে এসো। এই জয়ী হয়ে এসোটা কিন্তু এক ধরনের আশীর্বাদ। কিসের থেকে বিজয়ী? আমরা বিজয়ী ভব কখন বলি? যখন মানুষ কোনো যুদ্ধ করতে যায়, মানে কোনো এক্সাম পরীক্ষাটা ভালো করে দিস, বা কখন বলি, মানে এটা হয় তখনই যখন কোনো সামনে কোনো পরীক্ষা। অনেকেই তোমরা বলছো আইভিএফ, আইভিএফ যদি করতে যায় সাকসেস পেতে গেলে তো স্বামী লাগবে, স্বামী ছাড়া আইভিএফ ট্রিটমেন্ট হয়ে যাবে? এই যে ক্রিয়েশন অফ মো গেছে আইভিএফ করতে, ও তো সব কিছু সবাইকে বলে সত্য কথাটা বলেই গেছে, লুকিয়ে চুরিয়ে নাটক করে ঝগড়া করে কলকাতা থাকবো এরকম করে যায় নাই। তো স্বামী ছাড়া কি করে আইভিএফ ট্রিটমেন্ট হবে? ও আচ্ছা, তারপর বলবে না স্বামী মেনে নিয়েছে আইভিএফ, তারপর গেল, তারপরে ইয়ে হলো, আইভিএফ সাকসেস হয়ে গেল, আপ ডাউন করতে হলো না, বেশি পরিশ্রম করতে হলো না, আইভিএফ করে সবাই না করেছে, কাউকে বেশি কিছু বলো না, কারণ ও বলেছে সিঁড়িটা অনেকটা ওপরে এবং ওপর নিচ করতে লাগবে। আইভিএফ করার পর অতটা ওপর নিচ করা যায় না প্রথম দুই তিন মাস, প্রথম দুই তিন মাস। তাহলে বুঝতে পারলাম না, স্বামীকে ছেড়ে দিয়েছে, স্বামীর প্রতি রাগ, তাহলে কি করে সে আইভিএফ করবে আর আইভিএফ সাকসেস হবে, কিভাবে সে জয়ী হবে? আবার অনেকে বলেছে ওই যে ক্রাউড ফান্ডিং নিয়ে কেসের ব্যাপারটা, হ্যাঁ আমার সাথে আমার স্বামীর আমার শ্বশুরবাড়ির কোনো সম্পর্ক নেই, এটা যদি বলে দেখাতে পারে তা শ্বশুরের, কারণ শ্বশুরের বাড়িতে বসে এরকম উল্টোপাল্টা কাজে কোথাও না কোথাও যদি কেউ চায় শ্বশুরের গভর্নমেন্ট চাকরি, সেখানেও একটা টুক করতে পারে। তাই পুরোটাই আমি আমার দায়িত্বে, আমার যা কিছু ভালো মন্দ আমি আমার দায়িত্বে নিয়ে নিলাম। তারপর যদি কোনো কিছু বিপদ আপদ হয় তাহলে শ্বশুর বা স্বামীর গায়ে আঁচ লাগবে না, এটাও হতে পারে। আমার কিন্তু এটাও মনে হয়েছে। কিন্তু প্রত্যেকের কথা যে না, ফারিয়ারকে দেখার পরই সেই সেটা হয়েছে, চিন্তাটা হতেই পারে। ফারিয়া কিন্তু নিজের টাকায় খাট কিনেছিল, আর বাকি কিছু গিফট অন্যের কাছ থেকে নিয়েই হয়েছে। তো ফারিয়ার সেই গিফট কাহিনী নিয়ে নেওয়ার পর অন্য একটা ভিডিও করবো, সেপারেট ভিডিও। তো এখানে ও শুধু ওই ঠাকুরের জিনিসগুলি আর ওই খাট, আর বাকিটা বোধহয় অন্য কোথাও থেকে নিয়ে আসবে। মানে ভিউয়ার্সরা তো আছেই। ও বলেছে আমি কি চেয়েছি? আমি না, চাইতে হবে না, ভালোবাসতে যোগ্যতা লাগে, সেই যোগ্যতাটা শুয়ের আছে। অনেকে আমাকে কালকে প্রশ্ন করেছে আমার ভিডিওতে, তুমি ওকে এত সুন্দরী বলেছো, কি সুন্দর দেখলে, কোথায় সুন্দর গায়ের রং। দেখো আমার থেকে তো সুন্দর, তাই আমি সুন্দরী বলেছি। হুম, আমার থেকে সুন্দর। এখন গায়ের রঙই হোক, ফিগার হোক, এখন আমি একটা কালো মোটা মানুষের, সেখান থেকে তার বয়স কম সুন্দর, নতুন ড্রেস পরে কি দারুণ করে চলে গেল, ডক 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 করে টোটো টোটো চলে গেল। এরকম অবস্থায় দুই চোখে জলের ধারা বয় যে কোনো মানুষের। ওইখানে গিয়ে পুজোর সময় ভিডিও করার সময় হলুদ শাড়ি, সোনার হার, কানের পরার মতো কারোর ইচ্ছা থাকে না। তারপর যেই নেতাটা দিয়ে ওটা মুছলো, ওটা দিয়ে সময় ঠাকুরকে ধরে ফেললো হাতে, নেতা নিয়েই লোকনাথ বাবাকে ধরে ফেললো। না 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 না, ওর বেলা কোনো ভুল নেই। হুম, পূর্ণিমার সময় এইসব পুজো টুজো দিয়ে সেরে ও কিন্তু এই চিকেন টিকেন খেয়ে নিল। এগুলিও আগেও করেছে, তোমরা ভুলে গেছো? বাপের বাড়িতে গেছিল, ওকে তুলসীর তলায় স্নান করাতে বলেছিল, ও হাওয়ায় চটি পরে তুলসী তলাতে স্নান করে মানে তুলসীকে জল দিতে গেছিল, হাওয়ায় চটি পরা অবস্থায় গিয়ে ঘটে নিয়ে তুলসীকে জল দিয়েছিল। তখন এটা নিয়ে অনেক কথা হয়েছিল যে তুলসী গাছে জল দিয়েছে কেন। তখন ওইটার আমি ভিডিও করিনি, কারণ তখন তো ওর ব্যাপারে আমি একদম অন্ধ ছিলাম। হুম, না না অন্ধ সবসময় ছিলাম, তার জন্য আমাকে আমি সবসময় ওকে এমনও বলেছিলাম, ইন্সপিরেশন বলেছিলাম দেখে অনেক কথা শুনতে লেগেছে। পরে যখন আমি ওই কনির ব্যাপারটা শুনলাম, পুরোটাই অনুমান ভিত্তিক ভিডিও করেছে, কমেন্ট সেকশনে কেউ কমেন্ট করেছে, মানে নিজে জানতোই না। একটা মেয়ের চরিত্রটাকে দাগদার দমদার ঝাঁঝাট করে দিল কে না কে কমেন্ট করে, যখন সাবস্ক্রাইবার তার কমেন্টের ভিত্তি করে তার সাবস্ক্রাইবের সংখ্যা কিনেছে, তার ভাসুরের সাথে সম্পর্ক, তারপর তার সে অন্য মন্ত্রীদের সাথে সম্পর্ক, তার না সে তার ননদ সবাইকেই শুইয়ে দিয়েছে, সবাইকেই শুইয়ে দিয়েছে। আর তাদেরকে শোয়ানোর জন্য তারা যখন কেস করেছে তখন আবার সেই কেসের টাকাটা, মানে আগেও রোজগার করেছে মিথ্যে বলে, মিথ্যে কথা বলে, পরেও রোজগার করেছে। ঠিক তেমনি ম্যান্ডির বাড়িতে গিয়ে ম্যান্ডিকে সাপোর্ট করে দারুণ রোজগার করেছে। তারপর রোজগার করার পর ম্যান্ডির সঙ্গে লাগালাগি হওয়ার পর সে ও জেনে শুনেই কলগুলি রেকর্ডিং করেছিল, ও জানে পরবর্তীকালে এগুলিকে বিক্রি করতে লাগবে, যে কোনো ছল ছুতো করে ও একটা কেস খামারি কিছু একটা করবে, ও জানতো আগেই। জেনে ও সেই কল রেকর্ডিংগুলো বিক্রি করলো। ইমোশন বিক্রি করতে পারি না, ইমোশন বিক্রি করতে পারি না বলে সেই কল রেকর্ডিং বিক্রি করার পর তারপর সেই পায়খানা সেই পায়খানাতে বানালো, আর সেই পায়খানাতেই কিন্তু ম্যান্ডিকে ডেকে এনে নেমন্তন্ন করে ওই পায়খানাটা দেখিয়ে দিল। এটাকে বলা হয় ট্যালেন্ট। অবশ্যই আমি যেই পাতে খাবো সেই পাতে ডগ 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 করে ছিদ্র করে দেবো। প্রিয়াকে অসম্ভবভাবে কথা বলেছে, সেই কথা আমিও বলেছি। অবশ্যই কিউআর কোডে টাকা নিয়েছে, বিএমটি করেনি, সিঙ্গেল মাদার বলেছে, তারপরে প্রেগনেন্ট অবস্থায় কেউ সিঙ্গেল মাদার কেউ প্রেগনেন্ট হতে পারে কিনা, শাখা সিঁদুর পড়া তাহলে কী করে সিঙ্গেল মাদার হলো, সিঙ্গেল মাদার কথাটা মানে জানে কিনা, ছাড়িনি। যখন ব্লগাররা ভুল করে তখন আমরা ছাড়ি না, নিজের লোকরা ভুল করে ছেড়ে দেবো? শুধুমাত্র ফারিয়ার ওই আয় আয় ডাক, ফারিয়ার কোটি কোটি টাকা দেখার পর, আর এই ট্রেন্ডিং এই ম্যান্ডি শিখিয়েছে পরপুরুষ, সেই শিখতে গিয়ে চোপার জীবনটা খারখার হয়ে গেছে, তাই না? তো একটা বাচ্চা মা হারা হলো, কোথার থেকে পেয়েছিল চোপা ইন্সপিরেশন? ম্যান্ডি থেকে। ভেবেছিল সৌমেনও মেনে নিয়েছে, প্রদীপও মেনে নেবে, কিন্তু সবাই সেরকম হয় না। প্লাস ঝগড়ার মাত্রাটা একটু বেশি বেড়ে গেছিলো। কারোর ঘর ভাঙা নিয়ে কোনোদিনই আনন্দ করতে নেই। আজকে শুয়ের ঘর ভেঙেছে, কালকে যে অন্য কারোর হবে না, বা সেটা কখনই ঠিক না, ঠিক আছে? কিন্তু ঘর ভাঙার যদি মিথ্যা নাটক হয়, সু শুয়ের লোকনাথ বাবার মাথায় হাত রেখে বলুক তো যে আমি আমার স্বামীর সাথে ঝগড়া করে বাড়িতে বেরিয়ে এসেছি, আমার স্বামী কোনোদিনও এই বাড়িতে আসবে না, বলুক তো, হিম্মত আছে কি? ননিকে বা লোকনাথ বাবাকে বলতে না হিম্মত নেই। সবটাই হচ্ছে I wash. দুই মাস তিন মাস থাকবো, হেভি রোজগার করব, সেই টাকাটা এক একটা করবো, গিয়ে সেরে আবার একটা ঘর করবো। তার জন্যই বাড়ি থেকে কোনো রকম জিনিস আনা হয়নি। ওইসব জিনিস আপনার মনে হয় ওই জিনিসগুলি সু চাইলে সুয়ের হাজব্যান্ড না দিয়ে পারতো না? সিংহাসনটা আনিনি, সিংহাসনটা দরকার, কারণ ও নিজে সিংহাসন কেনেনি। ও ওই রকম একটা জলচকির ওপরে ঠাকুরের একটা, এরকম আমার ঘরের ঠাকুরও সিংহাসনের মধ্যে থাকলে ভেতরে কিন্তু এই সাই বাবার মাথার উপরে ছাতা থাকে, তারপর লোকনাথ বাবার সুন্দর বসার জায়গার মধ্যে বসানো, সিংহাসনের ভেতরেও এরকম সিংহাসনে বসানো যায়। এই জিনিসগুলি ও চাইলে পরবর্তীকালে সিংহাসনের মধ্যেও বসাতে পারবে। প্রচণ্ড বুদ্ধি করেই খেলেছে, বুদ্ধিহীনভাবে খেলেনি, বুদ্ধি দিয়ে খেলেছে। ওই সময় স্বামীর ঘর ছেড়ে যাচ্ছে, লোক কাঁদতে কাঁদতে শেষ হয়ে যায়। তখন শাড়ি গয়না নিয়ে ওইখানে আবার গয়নায় করে পুজো করার মতো কারোর মন থাকে না, থাকে না। সেফটি পিন আনতে আর জলের বোতল আনতে বোধহয় ভুলে গেছিল। হুম, তারপর পুজোর পরে মাংস, না মাংস মাংস ওগুলি তো মানেই না, ও আগেও বলেছে, হ্যাঁ, তো ওইসবও মানে না, অত ঠাকুর টুকুরও মানে না। ওর লোকনাথ বাবাকে মানে, আর লোকনাথ বাবার ঘাড়ে বন্দুক রেখেই এসব কাজ করে যায়। ও আজকের দিনে এই কাজটা যদি কোন অন্য কোনো ব্লগার করতো একদম ছিঁড়ে খেয়ে দিত। সারা জীবন যে অন্যকে ছিঁড়ে খেয়েছে, আজকের দিনে ভাবছি কনি বা প্রিয়া এরা জানি কত কত খুশি হচ্ছে যে নে নাটকটা বুঝেও খুশি হচ্ছে। ভবিষ্যতে কারোর ভুল ধরতে গেলে ওর গলাটা এখানে ধরতে, ওই যেই ব্লগারকে নিয়ে ভিডিও করবে ও যদি মানে কথা বলার ক্ষমতা থাকে তাহলে সে বলতে তোমার মুখে তো কিছু মানায় না, তোমার মুখে মানায় না। তুমি আবার স্বামী সংসার সন্তান কি জ্ঞান দাও কি করে? তুমি তো চলে গেছিলে ছেড়ে ছেড়ে চলে, তো তুমি আবার সংসার কি করে গুছিয়ে করতে হয় সে জ্ঞান দাও, তুমি নিজে কি করেছিলে? পুরোটাই মিথ্যা। তারপর ওর মাকে দেখলাম, ওর মাকে দেখলাম মোটেই কর্মঠ বলে মনে হলো না। বিছানা টিছানা মেয়েটা করছিল, মা কিন্তু হাতটা দেয়নি, ওর মা দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিল যে মেয়েরা শাড়ি পরলে ভাল লাগে, এরকম করে দূরে দাঁড়িয়ে কথা বলছিল। সেখানে ওর মা খুব একটা অ্যাক্টিভ বলে মনে হলো না। হ্যাঁ, মা জাস্ট এসেছে, ঘরের সামনে কাউকে পুজোতে ডাকতে লাগে তাই এসেছে। আর বাড়িটা কিন্তু ফ্ল্যাটটা কিন্তু পুরোটা দেখায়নি, অনেকটা চোপার মতোই একটু লুকোছুপি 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 রেখেছে। কারণ একটাই, পাবলিক জেনে গেলে ওই ফ্ল্যাটটা কিনেছে না রেন্ট, না কিসের জন্য গেছে, না ওইখানে কাছে কাছে পিঠে বর চাকরি পেয়েছে, সমস্ত খবর বেরিয়ে আসবে। তবে হ্যাঁ, আমাদের ইউটিউবে controversy কিন্তু কেউ কেউ আছে তাদের কাছে না খবরিলাল থাকে, তোর ওই খবরটা পাড়ার থেকে নিতে যে ও বাড়ির থেকে কেন গেছে, আদৌ ঝগড়া, ওটা বেরিয়ে যাবে। তবে হ্যাঁ, ও এত বোকা না, ও পাড়ার কোনো লোককে বলে যাবে না, বা নিজের ভাসুরজাকে বলে যাবে না যে ও কেন বাড়ি ছেড়ে গেছে। ও বলে ঝগড়া করেই বাড়ি ছেড়ে গেছে, কারণ ওর লক্ষ্য হচ্ছে টাকা, রোজগার। না, রোজগার সবারই, আমার সবার লক্ষ্য রোজগার, কিন্তু তার মধ্যেও ভিউয়ার্সের সাথে আমরা মিথ্যাচার করতে পারি না। ও পুরোটাই ভিউয়ার্সের মিথ্যাচার করছে। ওর হাজব্যান্ডের বিন্দুমাত্র ক্ষমতা নেই ওর এগেনস্টে একটা শব্দ করার বা একটা কথা বলার। সেখানে হাজব্যান্ডের মতামত ও দেয় পাত্তা হাসালে। তো সেখানে দাঁড়িয়ে ও বাড়িটা ছেড়েছে স্ব ইচ্ছায়, স্বজ্ঞানে, আর অবশ্যই নিজের প্রয়োজনে। ওই ঘরগুলিকে ঠিক করবে হয়তোবা। আর যারা বলছো আইভিএফ, আইভিএফ করতে গেলে তো বরকে সাথে নিতে লাগবে, তো কাছে পিঠে দেখা দেখা যাবে কোনো আইভিএফ হসপিটাল বা কোনো আইভিএফ ট্রিটমেন্টের জায়গা আছে কিনা। তবে দু তিন মাসে চ্যানেলটা অনেক উন্নতি করে ফেলবে, ব্লগ চ্যানেলটা, আর যা ভিউজ কামাবে এনাফ। আর বাকি রইলো বাকি জিনিসপত্র, ফারিয়ার মতো ওকেও জিনিস দেওয়ার লোকের অভাব নেই, লোকের অভাব নেই। দুই তিন মাস পরে বলবে হাত জোর, এই যেরকম আজকে কোনি স্বীকার করলো, ননদের বাড়ি হচ্ছে, দারুণ লাগছে, হ্যান লাগছে, আমি আমি ছোটদির বোনের মতো। দেখো নাটক করে কয়েকদিন ভালো, পনেরো বিশ দিন ভালো ভিউজ কামিয়েছে, এখনও কিন্তু সেই ভিউজের রেশটা রয়ে গেছে কনির চ্যানেলে। কনি মানে জল জলের কথা বলছি, জল জলের বইয়ের কথা এখনও রয়ে গেছে, এখনও কুড়ি কে সতেরো কে হয়, বাইশ কে মতো ভিউজ হয়, যেটা কিনা কনির চ্যানেলটা কিন্তু দশ এগারো বারোর বেশি ভিউজ হচ্ছিল না। ওই নাটক করার পর চ্যানেলটা রিচ পেয়ে গেছে, তখন তো দেড় লাখ দুই লাখ আড়াই লাখ কামিয়েছে, এবং এখনও কিন্তু সেই কামানোর ফলে কুড়ি কে সতেরো কে ভিউজ হচ্ছে, যেখানে দশ এগারো নয় দশ এগারো তুলতেই ওর দম বেরিয়ে যাচ্ছিল। আজকে ছোটদি ছোটদি ভালো থাকুক, ছোটদি অনেক কেঁদেছে, এটা হচ্ছে নাটক। এককে দেখে অপরে শেখে, একে দেখে একে শিখলো, ছোটদির সাথে নাটক করেছিল, এটা প্রমাণ পেয়ে গেল। এরকম নাটক সবাই এরা করতে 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 অভ্যস্ত হয়ে গেছে, যারা কিনা controversy র পাশে পাশে একটা করে ব্লগ চ্যানেল রেখে দিয়েছে, তাই তো? ম্যান্ডি ওদের সবার গুরুমা ছিল, গুরুমাই রয়ে গেছে।
কিছু জিনিস আমি নেবো না বাড়ি থেকে বারবার বলছে, তারপরেও কিন্তু যেই মেরুন কালারের এটা এরকম গোলের মতো জিনিস, যেটা গামলা টাইপের বলে, গামলা প্লাস্টিকের, ওটা কিন্তু বাড়িরই ছিল। নেবো না বাড়ি থেকে বলতে কিছু নিতে শুধু ঠাকুরগুলো নিয়ে গেলে হতো, সেই গামলাটাও কিন্তু বাড়িরই ছিল। নেবো না নেবো না করেও অনেক কিছু নিয়ে নিয়েছে। ওই আমাদের ফারিয়ার মতো জানে না জানে না বলে অনেক কিছু জানাজানি হয়ে গেছে। চলো এইটুকুনি, আসবো আবার পরের ভিডিও নিয়ে। আর don't worry, ওই মাংস খাওয়া, ফ্রাইড রাইস খাওয়া, এটাও এসে কিছু একটা ক্লারিফিকেশন দিয়ে দেবে তোমরা। বা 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 না গো, ওখানে কোনো ভালো নিরামিষ ছিল না, আর নিরামিষ হলেই বা কী হবে, পেঁয়াজ রসুন তোরা দেবেই। তাই ভাবলাম যখন পেঁয়াজ রসুন খাচ্ছি, যখন পুরোপুরি নিরামিষ খাচ্ছি না, মাংসটাই খেয়ে নেই, এইরকম করে করে ব্লা ব্লা বলে তোমাদেরকে টুপি পরে দেবে। আর ওর ভিউয়ার্সরা যা করেছো ঠিক করেছো, ভালো থাকো, সুস্থ থাকো, এইসব নিয়ম মানুষের মন দিয়ে মানে বার করে, কোনো নিয়ম নিজের মনের থেকে বড় নিয়ম নেই, এটাও আমি জানি। কমেন্ট বক্সে এইগুলি থাকবে, আর ওইগুলি নিয়েই ও এগিয়ে যাবে, ঠিক আছে? মানুষকে সি যখন কেউ বানায়, তার জন্য যে বানায় সে দায়ী না, যারা বনে তারা দায়ী। ও লোকনাথ বাবার মাথায় হাত রেখে বলুক, ও জীবনও স্বামীর কাছে যাবে না ফেরত। ঘ্যাঁচো তিন থেকে ছ মাসের মধ্যেই ফেরত যাচ্ছে, লিখে নিও, মিলিয়ে নিও। বাই।